Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। বানিয়েছি বলতে সরুটিটা দোকান থেকে কিনে আনা হয়েছে, আর আমি চা বানালাম। বাবার জন্য দুধ জাল দিয়ে আর কি এক গ্লাস দুধ দিলাম। আজকে সকালবেলায় আর কি যাবো বাবাকে নিয়ে ডাক্তারখানায়। তো ভেবেছিলাম তো একেবারে 10টার সময় যেতে হবে, তাই ভাবলাম ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবো। তারপরে আবার শুনলাম মানে 12টার মধ্যে গেলেই হবে। তাই ভাবলাম তাহলে আর ঝামেলা করবো না, একেবারে রান্নাবান্না করে রেখেই যাই, আর তাহলে যত দেরি হবে হবে, কোনো অসুবিধা হবে না। তা সকালবেলাটা রান্না করবো, যে বাবাই এখনও ঘুমিয়ে রয়েছে, ওঠেনি ঘুম থেকে, বেশি বাজেনি এখনও, মাসিও আসেনি কাজের থেকে। আমি ঘুম থেকে উঠে এই যে ফুল তুলে নিয়েছি, আগে গিয়েই ঠাকুরের বাসনটা মেজে নিয়েছি আর ব্রেকফাস্টও করে নিলাম। তো এখন যাব রান্না বান্না করতে। বাজারও আজকে সকাল সকাল নিয়ে এসে দিয়েছে, দুরকম মাছ এনেছে, সেগুলোই এখন বের করতে হবে, গোছাতে হবে। আর মাসিকে ভাবছি ফোন করে ডেকে নিই, কারণ আমি তো মানে আমার রান্না বান্না হয়ে তাড়াতাড়ি চলে যাবো। এবার 12টার মধ্যে বেরোবো ঠিক আছে, কিন্তু মাসি যদি না আসে তার আগে, এবার যদি দেরি করে আসে তাহলে তো আবার কাজকর্ম মানে করতেও তো একটা সময় লাগবে, ঘন্টাখানেক সময় লাগে। আবার আজকে না মাসি আসবে কি আসবে না এটা ঠিক ছিল না, কালকেই বলছিল শরীরটা খারাপ খারাপ মানে পড়ে গেছে উনি, তাই বলছিল আর কি ব্যথা ট্যাথা আছে, ডাক্তার দেখাতে যেতেও পারি নাও যেতে পারি। বা তাই আবার কনফার্ম হওয়ার জন্য ফোন করে আর কি শুনে নিলাম, তো বললো না আসছে। তো সেই চিন্তাটা মুক্ত হলাম। তবে আমি এখানে রান্নাঘরের সমস্ত বাসন টাসন নামিয়ে তাকে রেখে আর এঁঠো বাসন যা ছিল সব গামলায় করে নামিয়ে নিলাম। কারণ সকালবেলাটা রান্না করতে গেলে না, রান্নাঘর যদি ক্লিন না থাকে, পরিষ্কার না থাকে, আমি কাজকর্ম করতে পারি না। আর মাছ এনেছে, মাছগুলো এখন ধুতে হবে বেসিনের মধ্যে। এবার ওই বেসিনের বাসন যদি খালি না থাকে না, তাহলে ওই আষ্টে গন্ধ হয়ে যাবে, বাসনে তো হবেই, তারপরে আঁশ টাশ ছিটিয়ে একাকার অবস্থা, ওর মধ্যে ধোয়াও যায় না, জল চুইয়ে নিচে পড়ে যায়, এই জন্য। আর যেতাম আজকে যদি সকালবেলা 10টার সময় বেরোতাম তাহলে আর বাড়িতে কোনো ঝামেলাই করতাম না রান্নাবান্না। এটা রাত্রে অবধিও তাই ভেবেছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠেই একদম চাটা খেয়ে বেরিয়ে যাব, আর দুপুরবেলাটা আমাদের বাড়িতেই যাব, মার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো। কারণ বাবাইয়ের আবার বিকেলবেলা পড়া আছে, মানে বিকেল না সন্ধেবেলা, তা খাওয়া দাওয়া করে বিকেলে চলে আসলে হতো। তারপরে আবার শুনলাম মার কালকে একাদশী, মানে আজকে একাদশী, তো একাদশীর দিনে আমরা হচ্ছে আবার ওখানে যাবো, ফালতু রান্না বান্না করবে, হয় একাদশীতে বাবাও করে আর মাও করে, দুজনেই রান্না বান্না তো করবে না। আর যদিও আমরা যেতাম হয়তো করে দিত, কিন্তু ওই আমরা আষ্টে খাবো আর ওরা ওই আষ্টে রান্না করবে, ওই জন্য আর ইচ্ছা করেই যাইনি। তা তার থেকে বাবা আমার 1 ঘন্টার মধ্যে রান্না আমার হয়ে যাবে, অত অসুবিধা নেই, ফালতু আর ওই ঝামেলা আর কি করলাম না। তো আজকে মাছ নিয়ে এসছে বাবাইয়ের জন্য পাবদা মাছ আর আমাদের জন্য ইলিশ মাছ। এখন তো ইলিশ মাছ খুব একটা ভালোভাবে আর কি বাজারে পাওয়া যাচ্ছে না, আর কি শীতকাল শীতকাল চলে আসছে না, এতদিন তো বর্ষাকাল যখন ছিল তখন ভালো মাছ পাওয়া যেত, তখন শীত চলে আসছে, এখন সেই ছোট ছোট সাইজের মাছ পেয়েছে, তো তাই নিয়ে এসছে কেটে। সে যাই হোক, ওই ইলিশ মাছের গন্ধতেই ভাত খাওয়া হয়ে যাবে, সে ছোট হোক বড় হোক কোনো অসুবিধা নেই। আর এদিকে সব কেটে কুটে গুছিয়ে নিলাম। এ দেখো ইলিশ মাছের পিসগুলো একদম ছোট ছোট, মানে একটা মাছ বোধহয় 3 ভাগ হয়েছে, মাথা লেজা আর মাঝখানে একটাই পেটি, এই অবস্থা। আর পাবদা মাছ নিয়ে এসছে, সেগুলোও দেখছি এবার ছোট ছোট তিনটে নিয়ে এসছে। বাবাই দুবেলা খাবে, বাবাইয়ের হয়ে যাবে।
এখন ওদিকে রান্না আমি বসিয়ে দিয়েছি, মাসিকেও ফোন করে ডেকে নিয়েছিলাম, কাজটা করিয়ে নিয়েছি, কারণ আমি বাড়ি থাকবো না, পরে যদি মাসি আসে তখন তো কাজই করানো যাবে না। তাই যে বাসন মেজে দিয়ে গেল। আর এদিকে ভাত বসালাম, এখানে কড়াই বসিয়েছি, উচ্ছে আলু ভাজাটা করবো। আর দু রকম মাছ রয়েছে, তাই কি চটজলদি হয়ে যাবে। ইলিশ মাছও বেশি সময় লাগে না, ভাজা টাজা করতে হয় না, পাবদা মাছও কোনো সময় লাগে না। সর্ষের পেস্ট আমার ফ্রিজে করাই ছিল, আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে আমার রান্না হয়ে যাবে। তারপর স্নান করে নেবো, বেরোবো। বাবাই উঠে খেয়ে এখন পড়তে বসেছে, একটু পড়া মুখস্থ করে নিক, ওর পড়া রয়েছে আবার সন্ধ্যেবেলা।
এই উচ্ছেগুলো সেই কতদিন যে আগে তার ঠিক ঠিকানা নেই, মানে অনেকগুলো, মানে 10-15টা উচ্ছে ছিল, অনেক দিন ধরে আনা হয়েছে। সেইগুলোর মধ্যে থেকে একবারে যে 10-15টা আনা হয়েছে তা না, কিন্তু একদিন দুটো, একদিন চারটে, একদিন ছটা, এইভাবে করে করে এনে 10-15টা জমে গেছিলো রান্না না করার ইয়েতে। তো সেইগুলোর থেকেই এখন লাস্টে আজকেই দুটো উচ্ছে ছিল, লাস্ট করে নিলাম। এটা শুটকে গেছিলো একদম, এটা না চচ্চড়ি করলাম না, একটু কড়া কড়া করে তেল বেশি দিয়ে একটু ভাজা করলাম, তার মধ্যে একটু দিয়েছিলাম মাছের তেল, আর আলাদা করে মাছের পটকা, কানকো, তারপরে তেল একটুখানি আলাদা করে রেখেইছি, সেটা ভাজবো। ভাজা করবো একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে, একটু ঝাল ঝাল করে ভাজলে না লবণ হলুদ দিয়ে ভাল লাগে। তো ওই মানে ইলিশ মাছের আর কি পটকা ভাজা, এইগুলো দিয়ে আবার মাথা টাথা দিয়ে পুঁই শাক করলে ভালো লাগে। ও বাজারে গিয়ে জিজ্ঞেস করেছিল যে শাকটা কি আনবো, তাই আমি বললাম না না, এমনি তাড়াহুড়ো রয়েছে, তারপরে দুটো মাছ করতে হবে, সে যতই সময় না লাগুক তাও তো সেই কেটে বেছে বসাতে তো হবে, রান্না করতে যেই 10 মিনিট লাগুক কি 15 মিনিট লাগুক সেই টাইমটুকুনি তো দিতে হবে। আবার যদি শাক টাক আনে সে তো অনেক সময় লাগে শাক রান্না করতে, মানে পুঁই শাক কাটো বাছো, তার মধ্যে যা যা সবজি দেবে সেগুলো কাটতে হবে, ধুতে হবে, জল ঝরাতে হবে, তারপর রান্না হতেও অনেকটা সময় লাগে। তাই বললাম না না আজকে দরকার নেই, মাছ এনেছো সব ওই মাথা টাথা নয় ভেজে নেবো ওখানে, মাথাটা আলাদা করে ভেজে নেবো, আর মাছগুলো এমনি কাঁচা কাঁচাই রান্না করবো ভেবেছিলাম। পরে গিয়ে আবার ভাবলাম না একটু হালকা করে ইলিশ মাছও ভেজে নিই। তো ইলিশ মাছ রান্নাটা আজকে আর শেয়ার করিনি, রান্না হয়ে যাওয়ার পরে দেখিয়েছি। এখন ওই পাবদা মাছটা ভাজা করছি, রান্না করছি, এটাই শেয়ার করলাম। আর এক হাঁড়ি ভাত বসিয়ে দিচ্ছি, না এক হাঁড়ি না, আজকে না হাফ হাঁড়ি ভাত বসিয়েছি, মানে শুধু একবেলার জন্য, কারণ এখন সকালবেলা রান্না বসিয়েছি প্রায় বোধহয় 10টা বাজে, 10টারও আগে। তো এবার এখন রান্না করলে দুপুরবেলাটা খাওয়া যাবে, কিন্তু রাতের বেলা আর ভাত ওই ভাত খাওয়া যাবে না, ঘেমে যাচ্ছে গরমে। আর গরম না থাকলেও এবারে চালটা ভালো না, তারপরে আর রান্না করা হয়ে গেছিলো অর্ধেক বলে আর পাল্টেও আনা হয়নি। তো এই চালটা এখন এক ড্রাম মতন রয়েছে, মানে তাও 7-8 কিলো মতন রয়েছে, সেটা এই মাসে খেয়ে শেষ করে ফেলতে হবে, তারপরের থেকে এই চালটা আর আনবো না, একদম ভালো না। সকালবেলা রান্না করে রাখলে রাত্রিবেলা, সকালবেলা তো আমার রান্না হয় না, অন্যদিন তো 12টার সময় রান্না বসাই, তো সেই 12টার সময় যদি ভাত করে নামাই, সেই ভাত তো অন্তত রাত্রির 11টা অবধি থাকা উচিত, সেটা থাকে না। 11টা বাজলে, 10:30 11টা বাজলে দেখি হাঁড়ির নিচের দিক থেকে ঘেমে উঠছে, এত বাজে।
ওই জন্য আজকে না এক বেলার মতনই ভাত বসিয়েছি। আর এখানে দেখো ওই সর্ষের পেস্ট আমার ফ্রিজে করাই ছিল, ওই জন্য সর্ষের পেস্টও করতে হয়নি। আগে একদিনকে কী যেন রান্না করেছিলাম, তাই বেশি করে সর্ষে বাটা হয়েছিল, তো সেটাই মানে আমি যখনই সর্ষে বাটি বেশি করেই বেটে রাখি, কারণ জানি ও ফ্রিজে রাখা থাকলে ঠিকই কাজে লেগে যাবে। তো অল্প করে একটু সর্ষে বাটা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে, লঙ্কা বেশি দিইনি, বাবাই ঝাল খেতে পারে না তো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। আর এখানে ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস একটু ঝোল ঝোল করেই রাখলাম। ডাল ঠাল কিছু করবো না, বাবাই একাই খাবে, তবুও দুবেলা খাবে। আর ভাবছি এখান থেকে অনিকেতকে একটা মাছ দেবো।
এখন আমার রান্নাবান্না কমপ্লিট, গ্যাসটা মুছে পরিষ্কার করে নিলাম। রান্নার লোকগুলো ইলিশ মাছটা কড়াই থেকে খালি করলাম না, কড়াইয়ের মধ্যে থাক, কারণ খাওয়ার সময় তো ঠান্ডা হয়ে যাবে, পরে গরম করে নেব। তো এই যে আজকে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ কাঁচা লঙ্কাটা একদমই ঝাল নেই, তাই লাল দেখতে হয়েছে ঝোলটা, পাতলা ঝোল করেছি। এটা ইলিশ মাছের ঝোল, আর বাবাইয়ের পাবদা মাছের ঝোল হয়েছে। বাবা এটা একদম ঝাল কম, কাঁচা লঙ্কা দুটো না তিনটে চিড়ে দিয়েছিলাম, ধনে পাতা দিয়েছি ওপর থেকে একটু। আর এই হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, ওই দুটো উচ্ছেই ছিল, ওটা ভেজে দিলাম। আর এই হচ্ছে একটু মাছের তেল ভাজা, একটু কাটাকুটি মানে কানকো টানকোগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছি, ব্যাস এই হলো আজকের মেনু। এখন আমি যাব স্নান করব, স্নান করে রেডি হয়ে বেরোবো।
আজকে বাইরে এত রৌদ্রের প্রখর তাপ, সকালবেলা ওই যে বেগুনি নাইটিটা দেখছো ধুয়ে দিয়েছি, ঘন্টাখানেক একটু বাইরে টানা রোদে ছিল, একদম শুকিয়ে কটমটে হয়ে গেছে। এখন স্নান করে আমি এখন স্নানের নাইটি মেলতে গিয়ে ওটা আবার তুলে নিয়ে আসলাম। আর এসে পুজোও দিয়ে নিলাম। খাওয়া দাওয়া আর এখন করবো না, এখন বেরিয়ে যাচ্ছি, একেবারে বাড়ি এসে তারপরে খাওয়া দাওয়া করবো, সে দেরি হয় হোক, কারণ এখন খিদে একদমই পাইনি কারোরই। তো চলো তুলসীতলায় জল দিয়ে এসেছি, তবে এখন বাটির মধ্যে দেখছি না অনেকগুলো সেই মানে বাসি ফুল আর কি জমা হয়ে গেছে জল টল দিয়ে, ঠাকুরের নকুলদানা ছিল না সেগুলো আনেছি, সেই সব প্যাকেট ট্যাকেট দিয়ে ভর্তি। তাই ভাবছি এগুলো সব বাইরে আগে ফেলে দিয়ে আসি, কারণ পরে আবার মানে খাওয়া জামা কাপড় ধরা যাবে না এগুলো। তো এখন চলে আসলাম, চুল টুল আসছে, এখন রেডি হয়ে নেবো, মানে চুড়িদারটা তো পরেই নিয়েছি, এখন রেডি হবো। বাবাইকে বললাম তুই স্নান করে রেডি হ। আর ওকে তো ঘন ঘন ওই ওষুধটা দেওয়া হচ্ছে, কানে ওষুধটা দিয়ে ওই অনেকটা খোল আর কি, কানের মধ্যে নোংরা জমে খোল হয়েছে না, সেটা দেখছি অনেকটা সামনের দিকে চলে এসছে, এখন দেখা যাচ্ছে, মানে বের করবে আবার এক সপ্তাহ পরে যেতে বলেছে ডাক্তার, তখন গিয়ে আবার মানে বাদ বাকি যেইটুকুনি থাকবে সেইটুকুনি ওয়াশ করে দেবে। এখন তো শক্ত হয়ে রয়েছে, ওই ওষুধ দিয়ে দিয়ে ওষুধ খেয়ে খেয়ে নরম হয়ে যাবে কানের ভেতরের ময়লাগুলো, তারপরে টেনে বের করা যাবে, শক্ত অবস্থায় বের করা যাবে না, এটাই হচ্ছে প্রবলেম। তো চলো এখন যাই। আর বিকেলে যদি বাবার পড়া না থাকতো ওই পথে চলে যেতাম আমাদের বাড়িতেই, ওখানে থাকতাম, রাত্রেবেলা আসতাম একবারে, তাহলে খাওয়া দাওয়া করেই বেরোতাম। সে 12টায় যায় আর যাই হোক, এখন 12টাই বাজে। তো তার যাবো না যেহেতু বিকেলে পড়া, বিকেলে না সন্ধেবেলা 6টার সময় পড়া আছে, তাই ওই জন্য আর গেলাম না। তো এখন এই যে গুড ইভিনিং, দুপুরবেলা বাড়ি এসে খাওয়া দাওয়া করে খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। রোদ্রের মধ্যে বেরোনো আসা না খুব মানে কষ্ট হয়ে যায়। তো শুয়ে বাবাইকেও বললাম তুই একটু শুয়ে থাক। তা ও তো শোয়ার নাম নেই, ওর যে এই যে কানে এত ঠান্ডা লেগেছে, এই হয়েছে সে হয়েছে, ওর কোনো ব্যাপার নেই, আমরা টেনশনে মরছি। ও সেই বিকেলবেলা 4টে বেজেছে খেলতে চলে গেছে, যদিও মাঠে ঘাটে খেলতে যায়নি, প্র্যাকটিস ওর ছিল, ওর বাবা নিয়েও যায়নি প্র্যাকটিসে, যে বললো যে না ঘামবি, ঘেমে গেলেই ঠান্ডা লেগে যাবে, খেলতে হবে না। তা ওই সেই ফুটবল খেলতে মাঠে যায়নি, গেছিলো ওর পাশে একটা বন্ধুর বাড়ি আছে, তার বাড়িতে ক্যারাম খেলছিল বসে বসে। ওই এখন তাই করে সকালবেলা আর ওই রাত্রেবেলা করে, এই মানে বিকেলবেলাটা করে ক্যারাম খেলতে যায় যদি না প্র্যাকটিস থাকে। এখন তো আবার জানি না, বলছে তো আজকে যায়নি, কালকে কিন্তু প্র্যাকটিসে নিয়ে যাবা। সাইকেলটা আবার খারাপ হয়ে গেছে, মানে হাওয়া থাকছে না, আর আমাদের এই পাড়ায় না কোনো দোকান নেই, ঠিকও করা যায় না। তো আমি চা বানিয়ে খেলাম, বাবাই পড়তে গেছিলো তখন যখন খেলাম আর কি। আর বাবাই সেই সন্ধেবেলা ভাত খেয়েছে আজকে, তাই আর মানে চাটা কিছু খাইনি। আর এখানে আমি পকোড়া আনতে বললাম একটু, তাই সেই পকোড়াটা খাচ্ছি। পকোড়া না, এগুলো হচ্ছে ওই কি বলে চিকেনের কী যেন বলে, ক্রিসপি চিকেন, সেই ক্রিসপি চিকেনটা একটু খেলাম আর বাবার জন্য রাখলাম।
তো বন্ধুরা এখন রাত অনেকটাই হয়েছে, 10:30 বাজে। বাবাই পড়ে এসে ঘুমিয়ে পড়েছে, আর আমি এদিকে রান্না মানে ভাত বসালাম। আজকে ইচ্ছা করেই দুপুরবেলা একবেলার মতো, মানে সকালবেলা একবেলার মতো ভাত করেছি, কারণ অত অত সকালে রান্না করেছি তো, নইলে ভাত রাত্রেবেলা ঘেমে যেত, 10টা বাজলেই ঘেমে যায়। আর ওই মাছ রয়েছে, ইলিশ মাছ, এবার গরম ভাত না করলে ভালোও লাগবে না খেতে, তাই এখন এই ভাত বসিয়েছি। আর বাবাই তো দুপুরে ওই মাছ খেয়ে নিয়েছে, এখন ওর জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে ঘি দিয়ে হয়তো বাবাই খাবে, আর আমরা মাছ দিয়ে খাবো। আজকেই যা মাছ টাছ আছে সব খেয়ে ফেলতে হবে, কালকে শনিবার আবার ধনতেরাস, তো নিরামিষ খাবো কালকে সারাটা দিন, কিচ্ছু রাখবো না, আজকে যা আছে সব খেয়ে দিয়ে নেবো। বাবাই ওই ঘরে ঘুমাচ্ছে, আমি আজকে দুপুর থেকে এই ঘরে আর কেউ আসেও নি, সেইভাবে শোয়া টোয়াও হয়নি, এই ঘরে শোয়া টোয়াও হয়নি, বিছনা ফিছনা পুরো গোছানো যেমন আছে তেমনই টিপটপ। বাবাইয়ের ঘরটাই সন্ধ্যার থেকে লন্ডভন্ড হয়ে আছে, ওটাকে গুছিয়ে দিতে হবে। খাওয়া দাওয়া হয়ে যাক তারপরে। যদিও কালকে কী বার, কালকে হচ্ছে শনিবার, শনিবার সকালবেলা আর বাবাইয়ের পড়া আছে, কিন্তু পড়তে যাবে, বাড়িতে আসবে না স্যার, পড়তে যাবে সকালবেলা। এই যে ঘুমাচ্ছে, ওকে উঠিয়ে খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে, ড্রপ লাগাতে হবে কানে। লাইট অফ করে দিন, নইলে ডিস্টার্ব হবে। তো যাই হোক, হ্যাঁ চলো ভাত ওখানে হতে থাক, এখানে বসি। বাইরে কি সুন্দর ঠান্ডা পড়ে গেছে, বাইরে পুরো ঠান্ডা ওয়েদার, কিন্তু ঘরের ভেতরে, আমাদের ঘরের ভেতরে গরম। কাল বাবা এত তাড়াতাড়ি ভাতের ফ্যান পড়ে গেল।
আসলে অল্প একটু এক কোটা চালের ভাত বসিয়ে দিলাম, তাড়াতাড়ি ফুটে গেল। কালকে যখন আমাদের বাড়ি গেছি তখন দেখছি কি ঠান্ডা লাগছে, রাত 10:30টার সময় আসছি তখন দেখছি কি ঠান্ডা লাগছে। আজকেও বাইরে উঠোনে গেলাম একটু, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ঘরের মধ্যে প্রচণ্ড গরম, ফ্যান না ছেড়ে থাকা যাচ্ছে না, জানলা খুলতে পারছি না, মশা আসছে প্রচণ্ড, ওই জন্য। যাই হোক চলো ভাতটা হয়ে যাক, তারপর আসছি।
এই যে এখন আমি ভাত মেখে বাবাইকে খাওয়াতে বসিয়েছি। আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়েছিলাম একটু, তো সেইটা দিয়ে ঘি দিয়ে চটকে ভাতটাকে মেখেছি। ও দুপুরবেলা দুটো পাবদা মাছই খেয়ে নিয়েছিল আর একটা দিয়েছিলাম অনিকেতকে। এবার রাত্রেবেলা এত সাদা সাধলাম যে ইলিশ মাছের ঝোল দিয়ে এক পিস মাছ দিয়ে তুই খেয়ে দেখ একটু, আমি মেখে খাইয়ে দিচ্ছি কাটা বেছে, কিছুতেই খাবে না, ইলিশ মাছের ওর গন্ধ সহ্য হয় না, তাই খাবে না, তাই খেলো না। তা ওকে ওই আলু সেদ্ধ ভাত ডিম সেদ্ধ খাইয়ে এবার আমার ভাত বেড়েছি, তা ওই তোমাদের দাদাভাইও চলে এসছে, এখন আমরা দুজনেই খাওয়া দাওয়া করে নেবো। আর এই দেখো 11:30 বাজে এখন, খেতে বসলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।